পরিচিত জনাব শেখ ফরিদ হোসেনের উদ্যোগে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে আগত সকল রোজাদার মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু রোজার জন্য আয়োজন, সকলেই রোজাদার, আমরা ইফতার করব। আমাদের সকলের পরিচয় যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি পূর্ণাঙ্গ রোজাদার হিসেবে আজকে ইফতারটা কবুল করে, এর চেয়ে বড় পরিচয় কি এই মাসের প্রয়োজন আছে? আল্লাহ আমাদের সকলের আজকে রোজাটা কবুল করুক। ফরিদ ভাই এতগুলো রোজাদারকে ইফতার করিয়ে রোজার সওয়াব হাসিল করবেন, এই কামনা করি। তার সাথে আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, ফরিদ ভাই স্বেচ্ছাসেবক দলের নেতা, এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হলে বাংলাদেশ ভালো থাকবে। আমরা কি দেশের জন্য এই দোয়াটা করতে পারি না? একটি সুখী, সুন্দর, বৈষম্যহীন বাংলাদেশ গঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন। আসুন, আজকে যারা এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করবেন, আপনাদের কাছে অনুরোধ করবো যে হুজুর দোয়া করবেন, আপনি দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন বাংলাদেশের উপরে একটি রহমত এবং বরকত বর্ষণ করে, রোজার উছিলায় এবং রোজাদারদের দোয়ার উছিলায় একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়। আমি অনুরোধ করবো আপনারা ফরিদগঞ্জের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হ্যালো, আমি আজকে দোয়ার মধ্যে রাখার জন্য অনুরোধ করব, এই ফরিদগঞ্জের উন্নয়নের জন্য, ফরিদগঞ্জ গণমানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, নিপীড়িত মানুষের জন্য অতীতে যিনি সবচেয়ে বেশি কাজ করেছেন, যিনি সবচেয়ে বেশি গণমানুষের পক্ষে ছিলেন, যার দ্বারা এই ফরিদগঞ্জের আপামর মানুষের উন্নতি হয়েছে, সেই মানুষটার জন্য আপনারা দোয়া করবেন। আমি বলবো না মানুষটাকে, আমি বলবো আপনারা আল্লাহর কাছে ছেড়ে দিবেন। যে মানুষটার দ্বারা এই সমাজের, এই জনপদের সবচেয়ে বেশি উন্নতি হয়েছে, যে মানুষটা নির্বিঘ্নে দাঁড়িয়ে বলেন, আমি যেখানে দাঁড়াবো তার 1 কিলোমিটারের মধ্যে যদি আমার কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড না থাকে, আমি জনপ্রতিনিধি হতে আসবো না। যদি তার এই বক্তব্য সঠিক হয়, যদি উনি জনমানব কল্যাণজনক মানুষ হয়, আমি অনুরোধ করব, মানুষ হিসাবে যেহেতু আমরা ক্ষণস্থায়ী, আল্লাহর হস্তে আজকের এই বিশেষ মুহূর্তে আপনারা তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আজকের এখানে রোজাদার সকল মুসলমান ভাইকে। আমার তরফ থেকে পুনরায় আরেকটি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে।